আজকে বানিয়ে ফেলি দই কাতলা। দই কাতলার রেসিপিটা কি করে হয় চলো তোমরা ভিডিওটা দেখো, পুরোটা পুরো ভিডিওটা দেখো, না হলে কিন্তু বুঝতে পারবে না আমি কি কি দিয়েছি এতে। চলো শুরু করা যাক। চলো বন্ধুরা, এই দেখো এগুলো কি মাছ বলো তো? কাতলা মাছ। এখানে টোটালে ছ পিস মাছ আছে। তো এই মাছটা দিয়ে আজকে আমি দই নিয়ে এসেছি, পোস্ত নিয়ে এসেছি, দই কাতলা করব। আর এই দেখো আলু, দই কাতলাতে আলুটা দেয় না, কিন্তু যেহেতু আমার ঘরে আলু খায় সেই জন্য আমি দুটো আলু কেটেছি, টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলোকে আমি সব এখন এটাতে দেব মিক্সিতে। সব একসঙ্গে আমি মিক্সারে দিয়ে এগুলোকে পেস্ট করে নেব। রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, পোস্তটাও এর মধ্যে দিয়ে দেবো একসাথে। ওর মধ্যেই আমি টক দইটাও দিয়ে দেবো একসাথে, বুঝতে পেরেছেন? তাহলে টক দইটা আমাকে আর ফেটতে হবে না। এই যে পুরো পেস্ট হয়ে গেছে। এর মধ্যেই আমি একটু হলুদ দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, সব এটার মধ্যে আমি মিশিয়ে রাখলাম। এবার আমি মাছটাকে ভেজে নেবো, আলুটাকে ভেজে নেব, তারপরে দেখাচ্ছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে, দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে মাছগুলো, উল্টে দিচ্ছি। মাছগুলো খুব ফুটছে, আমার ভয় লাগছে, ওই জন্য দূরের থেকে ই করছি, আমি সাহস পাচ্ছিলাম না, পুড়েই গেল। এত ফাটছে না মাছগুলো, ফাট ফাট ফুট ফুট করে, উফ কি অসহ্য। হ্যাঁ, ভাবলাম দই কাতলাগুলো করবো, মাছগুলো হালকা ভাজবো, এত ফাটছে না, ভয়ে ভয়ে আমি আর উল্টাতেই সাহস পাচ্ছিলাম না, এগুলো বেশি ভাজা হয়ে গেল। কি যে অবস্থা, ভাবলাম এক, হয়ে গেল আরেক। তু প্রেমী পাগল মেরা, কামল তো আচল মেরা, হাত পকড় কে চলনা হে তেরা। ওরে বাবা রে, এমন ফাটা ফাটছে না কি আর বলবো। উফ রান্না, ওরে বাবা, এইটা একটু হালকাই ভাজা হয়েছে, নামিয়ে ফেলি বাবা, এত ফাটছে, চাট চুটুর চাটুর চুটুর চাটুর চুটুর, মনে হচ্ছে যেন খই ফাটছে।
কাতলা মাছও ফাটে, এই প্রথম দেখছি। আলুগুলোকে একটু ভেজে নিই, আলুগুলোকে একটু ভেজে নেব, তারপরে চলো আর বেশি ওয়েট করতে হবে না, আর একটু ধৈর্য ধরে থাকো। আলুগুলো ভালো ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে নিই, তারপরে মশলাটাকে ছেড়ে দেবো। একটু জিরে দিয়ে দিলাম। এবার এই যে মশলাগুলো মিশিয়ে রেখেছি এটাকে দিয়ে দেবো। এই মশলাটাকে ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত মশলাটা থেকে তেলটা বেরিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষাবো, না হলে আবার রসুন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, একটু কাঁচা ভটকা গন্ধটা বেরোবে, তো একটু ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটা পুরো একদম ফুটে গেছে, পুরো যে তেলটা তেলটা পুরো ছাড়িয়ে ছেড়ে গেছে মশলা থেকে। এইবার জল দিয়ে দেবো। জলটা আমি এটার মধ্যে দিয়েছিলাম, এটা ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি। আর একটু জল দেবো, কারণ যেহেতু আমি একটু আলু দেবো সেই জন্য আর একটু জল দেবো আলুটা সেদ্ধ হওয়ার জন্য। আর একটু জল দিয়ে দিই, আলুটা সেদ্ধ হবে। আলুটাকেও দিয়ে দিলাম। এবার আলুটা একটু ফুটে গেলে তারপরে আমি মাছটা দিয়ে দেবো। ও আরেকটা জিনিস বাকি আছে, যেটা হচ্ছে দেওয়া হয়নি এখনও, সেটা হচ্ছে এই যে নুন। নুন না দিলে তো তরকারির স্বাদই আসবে না, তো ফটাফট নুনটাকে দিয়ে দিলাম। এবারে একটু ঢাকা দিয়ে দেবো, ফুটবে, তারপরে আমি মাছটা দেবো। ঝোলটা শুকায়নি, কিন্তু আলুটা মনে হচ্ছে হ্যাঁ হাফ সেদ্ধ হয়ে গেছে। মাছগুলোকে দিয়ে দিই, মাছগুলো দিয়ে দিলাম। এবার একটু গরম মশলা গুঁড়ো ছিটিয়ে দেবো। গরম মশলা গুঁড়োটা দিলে আর একটু খেতে টেস্ট। এবার আর একটু ঢাকা দিয়ে দেবো। আমার দই কাতলা রেডি। এটা ঝোলটা আরেকটু শুকাবে, তারপরে মোটামুটি এটা কমপ্লিট। তোমরাও ঝটপট বানিয়ে ফেলো। আমার দই কাতলা রেডি রেডি। আর একটু আঁচটা বাড়িয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে রেডি, দেখো কেমন হলো। অবশ্যই কমেন্টে কিন্তু জানিও, কমেন্টে জানাতে ভুলে যেও না কিন্তু। আবার দেখে লোভ লাগছে তোমাদের, বলো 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 বলো, রান্না করে খেয়ে ফেলো আজকে।